ওরে কিসতে লাগে গয়না, ও গাটি রে, ওরে বিধি কিসের সীতা পাটি, ওরে ম্যান্ডব তলায় নাইব শীতে রে, ও ছাড়িয়া গেল প্রাণপতি। ওরে ম্যান্ডব তলায় নাইব শীতে রে, ও ছাড়িয়া গেল প্রাণপতি। ওরে বাড়ি শোভা গাজবা, ও গীতা গো, ওরে বিধি ঘরে শোভা পোকা, ওরে বাড়ি শোভা গাজবা, ও গীতা গো, ওরে বিধি ঘরে শোভা মুকা, ওরে নারী শোভা স্বয়ং সে দূরে, ওই না বাটার শোভা গুয়া। ওরে নারী শোভা স্বয়ং সে দূরে, ওই না বাটার শোভা গুয়া। মাগো, আমার কপালে কি ছিল মাগো? ও মা, ও মা, ও মা গো, ও মা গো, আমার কপালে কি ছিল মা গো, আমার কপালে কি ছিল মা? আজ কেন, আজ কেন আমার আসলে আমার স্বামী চলে গেল মা গো? আমার কপালে কি ছিল মা, আমার কপালে কি ছিল?
ওরে কি সত লাগে গয়না, ও ঘাটি রে, ওরে বিধি কিসে সীতা পাটি, ওরে কি সত লাগে গয়না, ও ঘাটি রে, ওরে বিধি কিসে সীতা পাটি, ওরে ম্যাডাম তলায় নাই গো শীতে রে, ছাড়িয়ে গেল কেন স্মৃতি, ওরে ম্যাডাম তলায় নাই গো শীতে রে, ছাড়িয়ে গেল কেন স্মৃতি। স্বামী, আজ কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে স্বামী? আজ কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে? এই ছায়া মারোয়ার তলে তুমি আমাকে ছেড়ে চলে গেলে। সবাই তো আমাকে কলঙ্কিনী বলবে স্বামী, সবাই যে আমাকে কলঙ্কিনী বলবে। হে ভগবান, আমি এখন কি করব ভগবান, তুমি বলে দাও আমি এখন কি করব? শ্বশুর বাবা,
এ কি বেহুলা, বেহুলা, আমি মনে করেছি তুমি সতী, কিন্তু না, আজ থেকে তুমি কলঙ্কিনী।
না না বাবা না,
তোমার দোষেই আমার ছেলে আজ মৃত্যুবরণ করেছে। দূর হয়ে যায় কলঙ্কিনী আমার সম্মুখ থেকে।
না,
তুমি অসতী কলঙ্কিনী।
আমি আপনাকে করজোড়ে মিনতি করছি বাবা, আমাকে তিন দণ্ড সময় দিন বাবা, আমি চেষ্টা করে দেখি ওই ছায়া মারার তলে আমি আমার স্বামীকে জীবিত করতে পারি কি না, জীবিত করতে পারি কি না।
তিন দণ্ড বলো, তিন দণ্ড সময় দিতে হবে। কোথায় যাবে, কিভাবে তোমার স্বামীকে জিয়ান করবে?
বাবা, এই তিন দণ্ড সময় নিয়ে আমি চলে যাব সেই কালিদাহ সাগরে, আর সেখানে গিয়ে আমি আমার স্বামীকে বাঁচাবো বাবা, আমি আমার স্বামীকে বাঁচাবো।
এ কি বলছে সত্যি?
ঠিক আছে, ঠিক আছে, আমি তিন দণ্ড সময় দিলাম, কিন্তু আমার একটি কথা, এই তিন দণ্ড সময়ের মধ্যে তোমার স্বামী যদি জিয়েতে না পারো, তাহলে ওই লক্ষিন্দরের চিতায় তোলে তোমাকে আমি পুড়ে ভস্ম করবো।
বাবা বাবা তাই হবে বাবা। এই তিন দণ্ড সময়ের মধ্যে আমি যদি আমার স্বামীকে জীবিত করতে না পারি, ওই স্বামীর চিতা আমি নিজেই জ্বলবো বাবা, ওই স্বামীর চিতা আমি নিজেই জ্বলবো।
হ্যাঁ, আমারও কথা তাই।
বাবা,
বধুমা,
আজ আপনি আমাকে সময় দিয়েছেন বাবা, তাই যাবার বেলায় আমাকে একটু আশীর্বাদ করুন বাবা।
বধুমা,
আমি যেন আমার স্বামীকে বাঁচাতে পারি বাবা, আমি যেন আমার স্বামীকে বাঁচাতে পারি, বাঁচাতে পারি।
ঠিক আছে বধুমা, আমি প্রাণ ভরে আশীর্বাদ করবো। তুমি ওই কালী থেকে পুনরায় তোমার স্বামী জিয়াত করে আনতে পারো। বধুমা,
ও বাবা আমি যাই, ওরে যাই গো।
বধুমা,
ও যাই যাই বাবা তোমায় ছেড়ে, ওই আরে না হবে দেখা রে বাবা, আমাকে আশীর্বাদ করো বাবা।
বধুমা, বধুমা, হ্যাঁ বধুমা,
ওই রে ও যাই যাই বাবা তোমায় ছেড়ে, ওই আরে না হবে দেখা রে। ওই রে ওই অক্ষয় থাকে যেন মা ও শীতের সেদুর, ওই আশীর্বাদ কয় রে।
বধুমা।
ও মা, ও মা আমাকে আশীর্বাদ করো মা গো, ও মা গো আমাকে আশীর্বাদ করো মা, ও মা গো, ও মা আমাকে আশীর্বাদ করো মা গো। ওই অক্ষয় থাকে যেন মা ও শীতে সে ওই আশীর্বাদ কর ও মা, আমার কপালে কি ছিল মা গো, আমার কপালে কি ছিল মা, মা গো, ও মা। ওই অক্ষয় থাকে যেন মা ও হাতের শাখা, ওই আশীর্বাদ কর রে। ওই অক্ষয় থাকে যেন মা ও হাতের শাখা, ওই আশীর্বাদ কর গো। ও মা গো, আমার কপালে কি ছিল মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা গো, আমার কপালে কি ছিল মা গো, মা আমাকে আশীর্বাদ করো মা গো। ওই অক্ষয় থাকে যেন মা ও বিয়ের শাড়ি, ওই আশীর্বাদ কর। আমি ওই অক্ষয় থাকে যেন মা ও বিয়ের শাড়ি, ওই আশীর্বাদ ও কর। ও মা, ও মা গো, ও মা গো, ও মা। ওরে যাই যাই মাতা, ও জন্মে মতে ওই আরে না হবে দেখা রে। ওই ওরে ও যাই গো মাতা, ও জন্মের মতে ওই আরে না হবে ও মা গো, ও মা, ও মা, আমি কি পাপ করেছি মা গো? আমি কি পাপ করেছি? আজ কেন আমার অন্তরে আমার স্বামী চলে গেল মা? ও মা, আমি কি পাপ করেছি মা গো, মা গো, ও মা, আমি কি পাপ করেছি? ও মা, আমাকে আশীর্বাদ করো মা গো, আমি কি পাপ করেছি মা, আমাকে আশীর্বাদ করো। ওরে অক্ষয় থাকে যেন শীতের সেদিন, ওই এই আশীর্বাদ কর। ওই ওরে ওই অক্ষয় থাকে যেন শীতের সেদিন, ওই এই আশীর্বাদ কর রে। ওরে ও যাই গো গ্রামবাসী জন্মের মতে, ওই আর না হবে দেখা রে। ওই ওরে ও যাই গো গ্রামবাসী জন্মের মতে, ওই আর না হবে দেখা রে। ওই আমি যাই, বিদায় বাবা, বাবা।